Right form of verb অর্থ হলো ভার্বের সঠিক অ্যাপ্লিকেশন করতে হবে on the basis of the subject as well as on the basis of the tense. টেন্সের উপরে ভিত্তি করে এবং সাবজেক্টের উপরে ভিত্তি করে ভার্বের সঠিক রূপ লেখাই হলো right form of verb বা ভার্বের সঠিক ব্যবহার। সো রুলস নাম্বার 1 যেটি দেখতে পাচ্ছ সেটি টেন্সের উপরে ভিত্তি করে নয়, সেটি সাবজেক্টের উপরে ভিত্তি করে ভার্বের রূপটা নির্ধারণ করতে হবে। এটি অনেকটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটি টাইটেল। অনুমান করছি আমি এটা পড়িয়ে ফেলেছি তোমাদেরকে, তারপরে প্রশ্নগুলো আমরা পারি কিনা একটু দেখো সবাই। পরীক্ষায় ফিল ইন the blank অথবা চুজ the correct sentence যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে, এটা কারেকশনের দুটো স্টেপ অবশ্যই সুস্পষ্টভাবে ফলো করতে হবে। এক নাম্বার স্টেপ, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। এবং স্টেপ নাম্বার 2, অবশ্যই on the basis of the tense, কোন টেন্সে বাক্যটা লিখতে হবে এটি সতর্কতার সাথে খেয়াল করতে হবে। দেখো তো আমি এখন রুলস নাম্বার 1 তোমাদের শেখাবো, right form of verb. তোমরা সঠিক উত্তর করবে the rich pay or pays taxes regularly. বলো তো উত্তর কোনটা হবে, কে বলবে?
হবে।
স্যার, পেজ।
ভার্বের সাথে এস যুক্ত হবে, তাই বলছো সবাই?
পেজ।
সবাই ভার্বের সাথে এস যুক্ত হবে, এটা you are thinking so.
জি স্যার।
কারণ কি রাহান, the rich singular নাকি প্লুরাল?
Singular sir. অ্যাডজেক্টিভের আগে যখন দি ব্যবহার হয় তার বলছিলেন স্যার, তখন ওটা মিলে এটা সিঙ্গুলার ধরা হবে।
স্যার, পে হবে।
তাই মনে হচ্ছে। আর কেউ, এনিবডি এলস? ওরা সবাই বলছে ভার্বের সাথে এস যুক্ত হবে। ধনীরা নাকি পরিশোধ করে ট্যাক্সেস রেগুলারলি।
স্যার, পে হবে।
একজন বিথি মাগুরা বলছে only pay taxes to regularly হবে, কারণ সে বলছে এটা প্লুরাল।
স্যার, পে হবে মনে হয়।
বুঝতে পারছো? The blind need or needs help others. Need or needs help others. White board কি সবাই দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, তো অত ঢুকতে যাবে।
দেখাচ্ছিলাম সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টটা গত ক্লাসে পড়িয়েছিলাম। আজকের আলোচ্য বিষয় ছিল আমাদের, রায়হান একটু মিউট করে নাও, Right form of verb, that means ভার্বের সঠিক অ্যাপ্লিকেশন করতে হবে। আসলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হোক আর টেন্সের প্রশ্ন হোক, আর right form of verb হোক, যেখানেই আমরা ফিল ইন the gap অথবা চুজ the correct sentence দেখব, সেখানে তিনটে ধাপ আমাদেরকে ফলো করতে হবে। স্টেপ ওয়ান, সর্বপ্রথম ধাপ হলো সাবজেক্টটাকে সিঙ্গুলার নাকি প্লুরাল এটা প্রশ্ন করতে হবে, এবং ভার্বটা সেই আলোকে সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। নাম্বার টু, বাক্যটা কোন টেন্সে লিখতে হবে তা নিশ্চিত হওয়ার জন্য ওই বাক্যে কোনো অ্যাডভার্ব অফ টাইম আছে কিনা, যা টেন্সের ক্লাসে আমি শেখাই। অ্যাডভার্ব অফ টাইমগুলো আমাদেরকে নির্দিষ্ট করে দেয় একটি বাক্য কোন টেন্সে লিখতে হবে। যদি কোনো সেন্টেন্সে অ্যাডভার্ব অফ টাইম উল্লেখ করা না থাকে তাহলে একটি বাক্য সকল টেন্সে লেখা যাবে। সো এখন আমার যে প্রশ্ন সেটি হলো, তোমরা দেখতে পাচ্ছ এই যে দুটো সেন্টেন্স আমরা লিখেছি। তো the blind need or needs help others, কি মনে হয়? এটি আমি পড়িয়েছি তোমাদেরকে, রুলসটা সম্ভবত দু একজন বলতে পারবে। কে বলতে চাই? তাহলে রুলস নাম্বার ওয়ান, আজকে শিটের রুলস নাম্বার ওয়ান আমরা সবাই শিখব। সাধারণত English সেন্টেন্সের সাবজেক্টে নাউনের আগে দি থাকে, কিন্তু খুব ব্যতিক্রম, এটা মনে হয় এর আগেও লিখিয়েছি আমি তোমাদের। দা প্লাস অ্যাজেক্টিভ, অর্থাৎ যদি অ্যাজেক্টিভের আগে দি থাকে তাহলে তখন এটি প্লুরাল কমন নাউন হয়ে যায়। Plural common noun, common noun কোনটা? যা দ্বারা পৃথিবীর সমগ্র জাতিকে নির্দেশ করা যায়। যেমন the rich মানে ধনী লোকটি নয়, বরং ধনী সম্প্রদায়, পুরো ধনী গোষ্ঠী, পৃথিবীর সকল ধনী ব্যক্তিকেই বলা হয়েছে the rich, ধনী সম্প্রদায়। The blind পুরো অন্ধ জাতি, অন্ধ গোষ্ঠীকে নির্দেশ করা হয়েছে। তাহলে এটা সিঙ্গুলার না, এটা প্লুরাল রায়হান। সো অ্যাজেক্টিভের আগে দি বসলে প্লুরাল হয়, আর নাউনের আগে দি থাকলে সিঙ্গুলার হয়। তো এখন প্রশ্ন হলো এমন অ্যাজেক্টিভ আছেই কতগুলো? আছে তো হাজার হাজার, বাট আমাদের অ্যাটলিস্ট 8টা 10টা মুখস্থ করতে হবে। দা প্লাস অ্যাজেক্টিভ, তাহলে the rich মানে ধনী লোকটি না, ধনী সম্প্রদায়, সাবজেক্টটা যেহেতু প্লুরাল কাজে ভার্ব হবে plural. Just pay taxes regularly, ধনীরা নিয়মিত ট্যাক্স পরিশোধ করে, পে ট্যাক্সেস রেগুলারলি। ভার্বের সাথে যোগ করা যাবে না, কারণ subject third person plural number, এটা সিঙ্গুলার না। একইভাবে the blind, অন্ধ সম্প্রদায় বা অন্ধ যারা গোষ্ঠী আছে তাদের প্রয়োজন, নিড হেল্প আদার্স, অন্যের সাহায্য প্রয়োজন। তাহলে এখানেও এটিও প্লুরাল। সো এমন কতগুলো শব্দ মুখস্থ করিয়েছিলাম, কে কে বলতে পারো? যারা ভুলে গেছো, অ্যাজেক্টিভের আগে দি বসলে প্লুরাল কমন নাউন হয়ে যায়। রুলসটা লিখে রাখো, দা প্লাস অ্যাজেক্টিভ সমান সমান প্লুরাল কমন নাউন, সুতরাং এদের পরের ভার্বটিও প্লুরাল হবে। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে একটি ভার্ব জন্মগতভাবেই প্লুরাল। এমন কিছু উদাহরণ আমরা দেখে আসি লেকচার শিট থেকে।
এক নাম্বার কোশ্চেন দেখো, the poor dash much in winter. তাহলে এই the poor হলো adjective, the poor just suffer much in winter. হ্যাঁ, অপশন ক is the correct answer. দোলা খুলনা, বলো দুই নাম্বারটা কোনটা উত্তর হবে? The rich enjoy নাকি enjoys more facilities in society? কে বলবে?
Enjoy sir.
Just enjoy. হ্যাঁ, দেখতে পাচ্ছ তো সবাই?
স্যার, এখানে কোন অ্যাডজেক্টিভ গুলো ব্যবহার হবে বললেন?
আমি বলেছি যে কোনো অ্যাডজেক্টিভের আগে দি বসলে প্লুরাল কমন নাউন হয়ে যায়। যেহেতু সাবজেক্টটা প্লুরাল হয়ে যায়, কাজে ভার্বটাও প্লুরাল। প্রশ্ন হলো এমন অ্যাডজেক্টিভ তো হাজার হাজার আছে।
স্যার, নাউনের আগে দি বসলে সিঙ্গুলার।
আর নাউনের আগে দি বসলে সুনির্দিষ্ট করে সিঙ্গুলার হয়ে যায়। যেমন the lion, the tiger, the sun, the moon, সুনির্দিষ্ট করে দেওয়া হয়, ঠিক আছে? The master.
Singular কি কমন নাউন হয়?
না, তখন তো নাউনের আগে দি বসলে প্লুরাল সিঙ্গুলার হয়ে যায়, তখন আর সিঙ্গুলার তাহলে তো কমন নাউন হয় না, সুনির্দিষ্ট করে বোঝানো হয়, প্রপার নাউন হয়ে যায়, the sun, the moon. হ্যাঁ, আর অ্যাডজেক্টিভের আগে দিয়ে বসলে প্লুরাল কমন নাউন হয়। তাহলে পরেরটা উত্তর কি হবে বলো দেখি। আখি আছে, মোহাম্মদ আরিফুজ্জামান শাকিল, চম্পা বিশ্বাস, পপি খাতুন, শান্তা ভদ্র, বলো দেখি পরে তিন নাম্বারটা কি উত্তর হবে? The dead is remembered in our prayer নাকি are remembered in our prayers?
Are.
Are remembered in our prayers. Bangla বলতে পারবে? আমাদের প্রার্থনায় যারা মৃত ব্যক্তি তাদের স্মরণ করা উচিত। হ্যাঁ, এই যে আমি এই উদাহরণটা লিখেছিলাম, the blind need special care, just need special care. Okay, the sick are admitted to the hospital last night হবে নাকি ওয়ার অ্যাডমিটেড টু the? খেয়াল করো এখানে আরও প্লুরাল, ওয়ারও প্লুরাল, কিন্তু বি হবে নাকি সি হবে এটা বলতে হবে। তামান্না ইসলাম,
আর হবে।
রিপা, অনিক মাহমুদ, আব্দুল মুতালিব, বলো তো দেখি আর হবে নাকি ওয়ার হবে? The sick.
Wire হবে।
ওয়ার হবে।
ওয়ার হবে।
তাহলে প্রথম কথা, the sick পুরা দুর্বল জাতিগোষ্ঠী বা পুরা দুর্বল ব্যক্তিদেরকে, অসুস্থ ব্যক্তিদেরকে নির্দেশ করা হয়েছে এখানে। তো এখন এটা প্লুরাল, কাজে আরও প্লুরাল, ওয়ারও প্লুরাল। তাহলে আর দেখে উত্তর করা যাবে না, আগে নিশ্চিত হতে হবে বাক্যটা কোন টেন্সে লিখতে হবে। প্লুরাল হবে, যেহেতু সেন্টেন্সের শেষে লাস্ট নাইট লেখা আছে, কাজে গতকাল, গত রাতের কথা বলা হয়েছে, বাক্যটা পাস্ট টেন্সে লিখতে হবে, কাজে were should be the correct answer.
তাহলে এক নাম্বার রুলসে আমরা শিখলাম অ্যাডজেক্টিভের আগে দি বসলে প্লুরাল কমন নাউন হয়, কাজে ভার্বটাও প্লুরাল হবে। এমন কতগুলো নাউন তোমাদের মুখস্থ করতে বলেছি? একটা হলো the poor, the rich, the brave, the dead, the blind, the sick. হ্যাঁ, আমি আরো দুইটা লিখে দিয়েছিলাম, তোমাদের মনে আছে সবগুলো? The virtuous, আমি কি লিখে দিয়েছি তোমাদের এগুলো কোনগুলো পড়তে হবে?
না স্যার।
তাহলে দা প্লাস অ্যাডজেক্টিভ সমান সমান প্লুরাল কমন নাউন, এদের পরে ভার্ব হবে প্লুরাল।
স্যার, না তো, আমরা তো পাইনি।
এমন পাঁচ ছয়টা শব্দ আমি লিখে দিচ্ছি যে at least you need to memorize. তাহলে গ্রামারটা কি বলো দেখি, যেগুলো তোমরা মুখস্থ করবে। হ্যাঁ, রুলস নাম্বার 1, the rich মানে ধনী সম্প্রদায়, প্লুরাল। The poor গরিব গোষ্ঠী। The brave সাহসীরা, সাহসী সম্প্রদায়, সাহসীরা যুদ্ধে জয়লাভ করে। উইন ইন the war নাকি wins in the war? Just the brave win in the war. Okay, কারণ সাবজেক্ট যেহেতু প্লুরাল, ভার্ব হবে plural. The rich, the poor, the brave. হ্যাঁ, the pious মানে ধার্মিক। আবার তোমরা দেখেছো the blind. আবার 25 সালের একটি চাকরিতে পড়েছে the virtuous, মহৎ ব্যক্তি। আবার একটু আগে বেশ কিছু উদাহরণ দেখেছো the dead. হ্যাঁ, বুঝতে পারছো? The young, young take or takes risk. হ্যাঁ, ইয়াংরা ঝুঁকি গ্রহণ করে। তাহলে এই যে কিছু শব্দ আমি লিখেছি দেখো, the young, YOUNG, এগুলো the plus adjective equal to plural common noun এবং এদের পরে ভার্বটিও প্লুরাল হবে। এগুলো রেকর্ডিং দেখে লিখে নিবে এবং মুখস্থ করবে। এটা ছিল এক number rules. Rules number 2, এখান থেকে বাংলাদেশে হিউজ চাকরিতে প্রশ্ন পড়েছে। রুলস নাম্বার 2, পুরা পেজ তোমরা দেখতে পাচ্ছ, এখানে হিউজ প্রশ্ন। আমি আগে দু একটা ধরবো, তোমরা উত্তর করবে। দেন আমি পুরা এই যতগুলো চাকরির প্রশ্ন তোমরা দেখছো প্রাইমারি শিক্ষক নিবন্ধনে, সব কিছুর জন্য একটা কমন রুলস জানলেই হবে। আমি আগে দেখতে চাই তোমরা পারো কিনা, আমাদের প্র্যাকটিস শিটে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। যাকে যেটা ধরবো সে সেটা উত্তর করবে, whether he or she knows or not, এটা জানে কিনা আমরা দেখতে চাই। সর্বপ্রথম কোশ্চেন নাম্বার 12, এটি উত্তর করো, বলতে হবে option A, B or C কোনটা রাইট। হি প্লানস, সে পরিকল্পনা করে, to buy a car next month, to buying or to bought a car next month. কে পারবে?
Sir, B.
Buying.
By.
একজন এ, একজন B.
A number sir.
A number, Tanushree বলছে এ নাকি?
আর এ হবে।
এ।
স্যার, এ, টু এর পরে ভি ওয়ান হয়।
আচ্ছা, আশা খুলনা বলছে এ হবে, বাই হবে। আচ্ছা, ধন্যবাদ। ও একটা রুলসের কথা বলেছে, টু এমন একটি প্রিপোজিশন, সে বলতে চাচ্ছে টু এর পরে ভার্বের বেস ফর্ম হয় বা সিম্পল ফর্ম হয়, এই কারণে অপশন এই সঠিক উত্তর। তার সাথে আমিও একমত পোষণ করলাম। টু যুক্ত প্রিপোজিশনের পরে, আমি পরে নোট করে দিচ্ছি, টু যুক্ত প্রিপোজিশন যেখানেই আছে এদের পরে সাধারণত ভার্বের সিম্পল ফর্ম হয়। কাজে 13 নম্বরে they want, তারা চায়, just to know the truth, সত্যটা জানতে চাই। ঠিক আছে। আবার এটি হলো স্বাভাবিক গ্রামার। এবার অস্বাভাবিকের দিকে আমরা একটু যেতে চাই। কোশ্চেন নাম্বার 1 যেটি তোমরা এটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটি উত্তর করো দেখি। He went there, সে সেখানে গেল, with a view to improve নাকি ইমপ্রুভিং?
Sir, ইমপ্রুভিং.
improving হবে।
ইমপ্রুভিং।
তো একটু আগে আমরা দেখছিলাম টু এর পরে ভার্বের বেস ফর্ম হচ্ছিল, আবার এখন দেখছি টু এর পরে ভার্বের সাথে আইএনজি হলো, তাই না? আচ্ছা, যারা এখনো বলনি, চুপচাপ আছো, তারা এই 9 নাম্বারের উত্তর করো দেখি। এখানেও প্রিপোজিশন আছে। She insisted, সে জিদ করলো, অন টেল the truth নাকি on telling the truth?
Telling.
Sir, telling truth.
Tell.
Telling the truth, tell the truth.
To ব্যতীত সকল প্রিপোজিশনের পর ভার্বের পরে আইএনজি যোগ হয়।
যুক্ত হয়। তাহলে এবার গ্রামারটা আমরা দেখে নিব এবং শুনে নিই, তারপরে আমি নোট করে দিচ্ছি। টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে আইএনজি যোগ করতে হবে। চিরন্তন সত্য একটি গ্রামার। টু ছাড়া সকল প্রিপোজিশনের পর। এমন কয়েকটা উদাহরণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। Question number 9, she insisted on, on যেহেতু একটি প্রিপোজিশন, তাহলে এরপরে ভার্ব আসলে আইএনজি যুক্ত হবে। কাজে she insisted on telling the truth. আবার 5 number, she is fond of, of যেহেতু একটি প্রিপোজিশন, এদের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। She is fond of reading stories, গল্প পড়া তার শখের বা প্রিয়। তাহলে টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে। যেমন কোশ্চেন নাম্বার 10 দেখো, দে সাকসিডেড, তারা সফল হলো, ইন অ্যাচিভিং the target, যেহেতু ইন একটি প্রিপোজিশন, তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। অথচ টু হলে কিন্তু আইএনজি যুক্ত হবে না সব সময়, কারণ টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। যেমন কোশ্চেন নাম্বার আমরা একটা উত্তর করে দেখেছি, কোশ্চেন নাম্বার 12, হ্যাঁ, অথবা question number 13, they want, তারা চায়, just to know the truth, সত্যটা জানতে। হি প্লানস, সে পরিকল্পনা করে, to buy car next month.
তাহলে অরিজিনাল গ্রামার, টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, আর টু এর পরে ভার্বের সিম্পল ফর্ম হওয়ার কথা বা বেস ফর্ম। কিন্তু কিছু টু আছে যাদের পরে আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, সেগুলো আমাদের মুখস্থ আছে কিনা? যদি না থাকে, we have to write down, আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? কখন কখন টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। Do you know that? তোমরা কি এটা জানো? যদি না জানা থাকে, একটু লিখে রাখো। তাহলে সাধারণ গ্রামারটা সবাই ধরতে পারছো তো? টু যুক্ত প্রিপোজিশনের পরে ভার্বের কি হয়? বেস ফর্ম হয়। যেমন I like, আমি পছন্দ করি, এরপরে টু আছে, তাহলে ভার্বের সিম্পল ফর্ম হবে I like to play cricket, কারণ টু যুক্ত প্রিপোজিশনের পরে ভার্বের সিম্পল ফর্ম। কিন্তু টু ছাড়া অন্য কোনো প্রিপোজিশন হলে, যেমন he is interested in, in একটি প্রিপোজিশন, তখন কি মেক হবে নাকি মেকিং হবে? He is interested in making money.
Making.
গ্রামারটা ধরতে পারছো তো সবাই? গ্রামারটা এভাবে নোট আউট করবে। টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে আইএনজি যোগ করতে হবে, কিন্তু নিম্নলিখিত টু যুক্ত ফ্রেজগুলোর পরেও ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এটি মুখস্থ করতে হবে আমাদের। কিছু টু আছে যাদের পরে আবার আইএনজি যুক্ত হয়। নিম্নলিখিত টু যুক্ত ফ্রেজগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এমন 8টা 10টা শব্দ আমি লিখে দিচ্ছি, তোমাদেরকে নোট আউট করে নিতে হবে। কে বলতে পারবে 10টা শব্দ যাদের পরে ভার্ব আসলে আইএনজি যুক্ত হয়? উইথ এ ভিউ টু, এই উদ্দেশ্যে যে, লুক ফরওয়ার্ড টু, যদিও টু আছে, কিন্তু এই যে উইথ এ ভিউ টু যদি থাকে, লুক ফরওয়ার্ড টু থাকে, অ্যাডিক্টেড টু, ঠিক আছে, অ্যাডমিটেড টু, ডিভোটেড টু, বাংলা অর্থ জানা দরকার নাই। অ্যাডিক্টেড টু মানে আসক্ত। He is addicted to smoke না হয়ে স্মোকিং, স্মোকিং, হ্যাঁ, সে ধূমপানে আসক্ত। হি ওয়াজ অ্যাডমিটেড টু, হ্যাঁ, তাকে ভর্তি করা হলো, ঠিক আছে, খেলার মাঠে, প্লেইং গ্রাউন্ড, প্লে গ্রাউন্ড হবে না। অ্যাডমিটেড টু এর পরেও কি হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। He was devoted to read না হয়ে রিডিং, হ্যাঁ, সে পড়ার জন্য ডিভোটেড ছিল। ACCUS অ্যাকাস্টমেড টু মানে অভিযুক্ত, ACCUSTOMED, এদের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আচ্ছা, আর আছে বি ইউজ টু, শুধু ইউজ টু হলে হবে না, আমি আবারও বলছি বি ইউজ টু। এখন বি বলতে বি ভার্বের কথা বলেছে। এখন বি ভার্ব কতগুলো আছে কে মুখস্থ বলতে পারবে তোমাদের মধ্যে? বি পরীক্ষা লেখা থাকবে না, বি ভার্ব লেখা থাকবে। বি ভার্ব কোনগুলো?
Am, is, are, was, were.
Am, is, are, was, were. তাহলে ইউজ টু এর ব্যবহারটা অনেক টিচার আলাদা করে শেখায়, তোমাদের একসাথে শেখাচ্ছি, দেখো ধরতে পারো কিনা। বি ইউজ টু অথবা গেট ইউজ টু শব্দটা থাকলে এদের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ইন অর্ডার টু, এখন এই শব্দগুলো you need to memorize, get used to, in order to. তাহলে with a view to, look forward to, addicted to, admitted to, devoted to, accustomed to, be used to, get used to, in order to. এখন ছাত্ররা যে ভুলগুলো করে সেটা একটু বলি। পরীক্ষায় পড়েছে হি ইউজ টু, বলে স্মোক হবে নাকি স্মোকিং হবে? কে বলবে?
Sir, smoking.
Smoke.
হবে।
Smoke, sir.
Two যুক্ত প্রিপোজিশনের পরে ভার্বের সিম্পল ফর্ম যা আছে তাই হবে। তাহলে ইউজ টু এর পরে কখন আইএনজি যুক্ত হয়? এই যে দুটো শর্ত আছে, বি ইউজ টু অথবা গেট ইউজ টু। এই বাক্যটাই যদি লিখে দিতাম He is used to, এখানে বি মানে বি ভার্ব, যেমন এখানে ইজ লিখেছি, অথবা was, he is used to, তখন স্মোক না হয়ে স্মোকিং, কারণ ইউজ টু এর আগে একটি বি ভার্ব আছে, তখন স্মোক না হয়ে কি হবে?
বি ইউজ টু অথবা get use.
স্মোকিং হবে। অথবা হি গেট ইউজ টু, গেটের পরে ইউজ টু থাকলেও স্মোকিং হবে। তাহলে গেট অথবা বি ভার্ব যদি থাকে, কিন্তু নর্মালি টু যুক্ত প্রিপোজিশনের পরে ভার্বের সিম্পল ফর্ম হয়। এখন বলো এই গ্রামারটা আমরা কি শিখলাম, সুন্দর করে কে বলতে পারবে? Anybody else? একজন একটু বলো নিজেদের মতো করে।
টু যুক্ত প্রিপোজিশন যদি থাকে তাহলে সর্বদাই হচ্ছে মেইন ভার্ব হবে, কিছু ব্যতিক্রম ছাড়া। আর ব্যতিক্রমগুলো যে with a view to, look forward to, এইগুলো।
আর কেউ? পুরো গ্রামারটা।
স্যার, বলবো?
হ্যাঁ, শিওর।
এছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়। কিছু টু আছে যার পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, যেমন with a view to, look forward to, addicted to, admitted to, devoted to, be used to, get accustomed to, in order to.
Accustomed to, in order to, আর একটা আছে অবজেক্ট টু। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেইগুলোর পরে ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত হবে। কিছু উদাহরণ আমি তোমাদেরকে দেখাই। কনফেস টুটা লিখতে ভুলে গেছে ওখানে, কিন্তু কনফেস টু মানে দোষ স্বীকার করা, ঠিক আছে? CONFESSED, confess to. হ্যাঁ, যদিও বাংলাদেশের প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের চাকরিতে যত প্রশ্ন পড়েছে তা এই চারটার মধ্যে সীমাবদ্ধ, আর এই বি ইউজ টু আর গেট ইউজ টু এই ছয়টার মধ্যে সীমাবদ্ধ। But we need to practice. হ্যাঁ, আমাদেরকে রুলসগুলো জানতে হবে।
তাহলে একটু আগে আমরা দেখছিলাম কিছু উদাহরণ যাদের পরে টু যুক্ত প্রিপোজিশনের পরে ভার্বের বেস ফর্ম, কিন্তু এইখানে খেয়াল করো, এই যে যেমন দেখো, she devoted herself, devoted to আছে, এই কারণে হেল্প না হয়ে হেল্পিং the poor. আবার 18 নম্বর, we look forward to hearing from you, look forward to এর পরে ভার্বের সাথে আইএনজি। দে অবজেক্টেড টু, হ্যাঁ, treating like servant, objected to আছে এই তালিকায়, অবজেক্টেড টু, হ্যাঁ। আবার এইমাত্র লিখে দিয়েছি কনফেস টু, কনফেস টু শব্দের অর্থ হলো দোষ স্বীকার করা। She confessed to deleting the file, say file delete করার অপরাধ স্বীকার করে নিল। The officer admitted to
আর 3 number.
making a mistake. They objected to working late at night. Object to থাকলেও ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এবার বাংলাদেশের চাকরির প্রশ্নগুলো একটু দেখাই তোমাদের স্ক্রিনে, তোমরা কিছু পড়লেই ধারণা পাবে। কোশ্চেন নাম্বার দেখো, 1 নাম্বার শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। I went to library, আমি লাইব্রেরিতে গেলাম, উইথ এ ভিউ টু, এই যে টু এর পরে গ্যাপটা আছে, টু এর পরে ভার্বের সিম্পল ফর্ম হয়, কিন্তু উইথ এ ভিউ টু থাকার কারণে গেইনিং নলেজ, আমি লাইব্রেরিতে গেলাম জ্ঞান অর্জনের জন্য। আবার Taufiq went to library with a view to reading a book, option সিতে লেখা আছে দেখো রিডিং আ বুক, কারণ উইথ এ ভিউ টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। 3 নাম্বারটা দেখো, এগুলো সব কিন্তু চাকরির রিয়েল পরীক্ষার প্রশ্ন। আমি এই যে শব্দগুলো এখানে লিখে রেখেছি দেখো, আবার কিছু প্রাইমারি কোশ্চেনও দেখো তোমরা। 43 নাম্বার, 44 নাম্বার দেখো, I am looking forward to seeing you, হ্যাঁ আমি অপেক্ষা করছি তোমাকে দেখার জন্য। She is looking forward to meeting me, হ্যাঁ টু মিটিং হবে। সো আশা করি বুঝতে পারছো যে এই শব্দগুলোর পরে টু আছে, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখন 43, 43 নাম্বারটা কে বলবে কোনটা উত্তর হবে এবং কেন হবে? It is our duty to dash our parents, এখানে তো টু যুক্ত প্রিপোজিশন আছে, তাহলে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে নাকি ভার্বের সিম্পল ফর্মটা হবে?
সিম্পল ফর্মটা হবে।
কারণটা কি, এখানে কি টুটা কমন পড়েনি নাকি?
জি স্যার।
টুটা আমাদের কমন পড়েনি।
স্যার 30 মিনিট হয়ে গেছে, বেশি হয়েছে 30 মিনিটের।
হ্যাঁ বল। আচ্ছা ধন্যবাদ, আমি পরে রুল।